এত বড় ডিস্টার্ব করে মাইসে চালু করে বাড়াও।
এই যে শোনো, হ্যাঁ এখনো হয় নাই, আগে আমারে থয়ে শোকা দেয়।
আগে তোমার দেমু।
হ্যাঁ, আগে আমার বাড়ি থয়ে তুমি।
মেজাজটা কি পরিমাণ খারাপ হয়, ওরা তো খাবার ধরছে যাবার নিকা।
আরে আমার বাবার বাড়িতে তুমি আমার আগে দিবা, তারপরে হ্যাঁ দিবা। আমি তোমার বড় বউ।
ওই বড় বউ হইছে তাই কি হইছে, গাছর চা? হ্যাঁ বড় বউ হইছে বড় থিয়া মুতরে।
হ্যাঁ আমি বড় বউ, আমি গাছে উঠছি, গাছে উঠছি, নারকেল গাছে উঠছি, আম গাছে উঠছি, সব গাছে উঠছি। আমার অধিকার বেশি এই বাড়িতে, আমার তুমি আগে বাপের বাড়িতে রেখাইবা।
খালি তোমার কথা মতো কইলি তো কামাবো না, ওরা দুজনে বাড়াই গুক তারপর নিয়ে গেছে। ওই বাড়াই না মেজাজটা কি পরিমাণ খারাপ হয়।
আমার কথা মতোই কাজ হইব। আমার পরে দুইটা বিয়া করছো, কিছু কিন্তু কই নাই।
আইছি আইছি, চলো চলো।
এই যে আইতে তো দেরি করে গেছিলি, আইতে তো দেরি করে গেছিলি। হ্যাঁ যাবার নিকা আবার নিকা খাবার ধর, আবার যাবার নিকা খাবার ধর, আবার শাস্তি তো দেরি হয়।
এই যে কুত্তার মতন
তা কি করবো, সাজগোজ করতে একটু দেরি হইতে হইব।
একটা গুতা দিছো না কুত্তার মতন, আউ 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 আউ।
হ্যাঁ তোমার
ওই যে ছোট বাচ্চাকে যেরকম গুতা দিলে যে কুত্তার বাচ্চা গেও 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 করে না,
তোমার তোমার না গুতা দিলে বা তুমি না গুনগুনে এখান তো মারার মানরে কি বা কইরাই মারে রে
মুখ ভেঙে হইবে না।
সতীন রে কইবা ভালো করে কথাবার্তা কই, তোর ব্যবহার ভালো করতো।
হাত নিকেন নিকেন
এই একটা সর মারা কিন্তু দাঁত ফালাই দিমু।
ওই তোর চিন্তা করছা।
বড় হইছে দেখে অত পাওয়ার।
হাই রে আমি কি বিয়া করে লইছি, আমি কোনে কি করছি? হ্যাঁ ওই পয়সা খালি বাড়ায় না কেন?
বিয়া করছো কি লেগা?
আমি রেডি হয়ে গেছি, নাও আমার আগে থুয়া হোক।
তোমার আগে থেমো ব্যাগের পাশে তুই রেডি না, তোর ব্যাগের পাশে তুই আয়।
হ্যাঁ কিসের পাশে থুইবা? এতদিন পরে বাইরে বেরিয়ে যাইতেছি, একটু সুন্দর করে সাজগোজ করে না গেলে মানুষে কি করবো আমারে?
এ এবার সুন্দর করে নাচ খাট সাজগোজ করে না গেলে কি করবো? তুমি কি জামাই বাড়ি গেতা চাও? জামাই বাড়ি লই যা।
তোমার বাড়িতে যে বাবন সেবা করে রাখো, কিন্তু বাপের বাড়ি তো আমি ফকিরের সেজে যাওয়া না, ওখানে গেলে ভালো করে পরিপাটি হয়ে সারপরে যাওয়া লাগবো।
আবার বাবার বাড়ি গেলে বারে ভালো পরিবেশ সাইজে তার লাগবো তাই না? মনে কর বিয়া বাবার গেতা চাও, আগলা ভাতার আছে হেন্না নিকে তুমি সাইজা গুজা গেতা চাও।
এই যে দেখো, কথা বার্তা কিন্তু সাবধানে কইবা। আমার আরেকটা বাজারে কেনা কইছে।
ওই খাতির গেলি এত সাদা কথা করে না বকরি নিকা বাপের বাড়ি যাবি সাদা সিধা কাপড় পিন্ধে যাবি।
এই বুঝতাছি না এত ঝগড়াঝাটি কিসের? আমারে তুমি আগে রেখাইবা।
হ্যাঁ হ্যাঁ আমি কি করবো এখন? আমি কমবে যাবো, আমি তো মনে করি আমি নই যাই গলায় তো নিজেই মরি।
আমি কি গাঙ্গে দিয়া ভাইসা আইছি নাকি? আমারে নিয়ে যাও তাড়াতাড়ি, আমার আব্বা অসুস্থ।
এই দুইটা
তোরা এক কাম কর, তিনজন আমার টাইনা ছিড়া তিন ভাগ করে তিনজন 3 মিনিট থাকা।
সিরন লাগবো না শোনা, তুমি যখন দুইটা বিয়া করছো তুমি এমনিতেই ছিড়া গেছো গা। আমার পরে যখন বিয়া করছো আমারে কিন্তু আগে দিয়ে বাইরে যাইতেছো কে লেগা?
আলি জনি করে আ যাই তোমার তো ভেবে কি না তিনটা বউ এক সমানে মেলা করতো, আমি বাড়িতে খাবো কি থাকবো কি বলে? একটা বউ থাকতা তো তিনজন তো মেলা দিছাও, তোকে বিবেক আছে?
এই খাড়াও, এই তোকে বিবাহ কিবা? আমি যেদিনকে বাপের বাড়ি যাবার চাই সেদিনকে তোর বিঘার উঠা যায় বাপের বাড়িতে যাওয়ার।
এই যে সর্বমুখের খারাপ কথা কইছিস নাকি?
খারাপ কথা কম নাকি করবো? আমি যেদিনকে যাবার চাই সেদিনকে ওরা যাবার চাই কি লেগা?
খাচ্ছুনি কেন
এই যে বাবু শুনো, আমি ছোট মানুষ, আমার কি মন চায় না বাপ মার মুখ কান দেখি? কতদিন পরে যাইতাছি, এরপরে তুমি কেমন করতাছো?
তোমার যাইবার মন চায়, আমগর যাইবার মন চায় না।
ও যে কইছে না যে এক খেয়ালে যদি গুয়া বাইর করে ব্রেক খেয়ালে গুয়া বাইর করে বন্ধ করে তোমার ঘরে তো হেই হইছে খাচ্ছুনি দেয় এক বউ যাবো গা, তার পাশে তো তোমরা দুজন যাবো গা, আমি বাড়িতে নটকা খাইলে বয়ে বইয়া।
না এই যে শোনো, তুমি হোটেলে খাইবা, সমস্যা কি? 4-5 দিন হোটেলে খাইলে আর নাহলে একটু একটু রান্না করে খাইবা।
ওই শালে কয় কি আমি বলে হইডালে বই তখন তিনটা গাবিনের নাগাল বই থাকতে আমি হইলে খালি মানে মাসে কব কিরা বোনটাই কয় যে কি করি। হ্যাঁ
মানুষে কি কইবো সেই চিন্তা করতাছো, মানুষে তোমারে খারাপ কইবো সেই চিন্তা তুমি একেবারে শেষ হয়ে যাইতাছো। শুনো,
ওই তিনজন বউ যদি যাস গা তাহলে আমি কি খাবো? তোকে বউ কি কয়?
তোমার খাওয়া লাগবো না, আমরা যে কদিন বাপের বাড়ি বেড়াবো তুমি না খাই থাকো, তাহলে মানুষে তোমারে খারাপ কইবো না।
এটা কি বউ, এটা কি বউ? আপনারা কইলেন নাকি বউ?
বিয়া করছি
কে রে
হ্যাঁ
বলে মনে নাই।
ভাই?
এই শালি করে মনে করে মনে করে ব্যাকটেরিয়া তাজা কাটা
হ্যাঁ
শালি শালি করবে না খাই দিলাম।
দে খাচ্ছুনি করে।
বউরে আবার শালি কও কে রে, উল্টা পাল্টা কও কে?
ভাই, একদিন ধরে তোরে দেখছি হলে কাঙ্গাল হয়ে গেল, জায়গা জায়গায় ঘুরছা, এখন তো ব্যাপারী সাইজা না ঘুরতাইছা।
আবার তোর কথা বলছে ভাই, কিসের ব্যাপারই সত্যি? এই তিনটা আমার বউ
বউ তো বুঝলাম, একদিন তো একটা নিগা জায়গায় জায়গায় দৌড় পারছা, আর এখন তো তিনটা নিয়ে মেলা দিছা, এটা কি হসুর বাড়ি দিয়ে বের করতে চাও?
হসিবে তো দিবা নিয়ে গেতাছি, মনে করে আমার দিকেও খেবা ধরে, আবার বাপের বাড়ি যাবার নিকেও খেবা ধরে। এই খাচ্ছুনি এত স্বভাব খারাপ।
তাহলে তোর যখন জুলুমি হয় একটা দিয়ে আমি নিয়ে দিয়ে হিগে হসুর বাড়ি না ছিলে বউ তো ছেলে।
মানে তুই চিনস
এ কাইলা ফাড়া কি কয়? হ্যাঁ কাইলা ফাড়া কার নিয়া দিয়ে আইবো আম করে?
কারে কাইলা বলে ক?
হ্যাঁ রে
ও আমার স্বাস্থ্য ভাই সর তখন থাপুর দাহারে দাঁত না।
ভাই ভাই আমার এত বড় কথা গেল ভাবি। হ্যাঁ আমি কাইলা
তুমি এক কাম করো, তুমি অন্য যাও গা, তোমার পয়সা দিতে হবে।
না এত সোজা না, আমি ওর লগে যামু, ওই পরে আমার সাইজ করব রাস্তায়।
আমি বালালে মনে করো পৌঁছায় দিব, কোনো সমস্যা না, রাস্তায় কোনো জামজাট ধরবো না ভাবি।
না
কি করো তুমি এক কাম করো, তুমি মনে নাকি যাও গা।
না না, আমি মনের লগে যাবো কে? মনের কে আমার জামাই লাগে, তুমি আমার জামাই, তুমি আমারে নিয়ে থুয়ে আবা।
ওই দেওর জামাই গলি তাই কি হবো?
এইসব কি যে একটা জ্বালায় পড়ছি তো করে আমি না নিয়ে গেলি ওরে হয় না, আবার আমি না নিয়ে আইলি বারে হয় না, তো করে এত না যাই পারে কিসের নিকে
তখন তো নিজেই কইবে পর পুরুষের হাত ধরে বাহির বাড়িতে গেছিলাম, তোমার কি চিনি না?
এই যে তিন বউয়ের কাছে যখন হুবার যাও তখন তো করে দাঁড় করে আইলা কও না যে বউ আজকে রে হো
তেনা তেনা বানা লাগছে
সর মারবো কই।
কে সারবার মাকে লেগা উচিত কথা কইলে শুকুরের মানে ভিন্ন হয়।
বাবা।
উফ,
ভাই তুই যে তেলা তেলাতে মধ্যে পড়ছা, এই তিনটা বউ যদি তুই হসুর বাড়ি নিয়ে যাবার নস, তোর হারা দিন যাব গা। একটা একটা এটার বাড়ি কোনে?
এটার বাড়ি নরসিংদী, এটার কাশীনগর, এটার উমরার শহর।
এটার বাড়ি এটা তোর তিন হানে যাই দিত তোর জীবন শেষ করে আল্লাহ দেবো। হ্যাঁ
ভাই গো আমি কি করবো, আমি জ্বালাইতে পারছি না।
ভাই একটা আমার কাছে দেয়া দে, আমি নিয়ে পৌঁছায় দিই, গাড়ি ভাড়া আছে
যাবো না তোমার নাকি যাবো না, খোঁজে কামলা জামলা নাকি যাব না।
জেনে জেনে যাইবো হেনে হেনে যায় পেট বজাই লইবো।
তাই না?
আমাকে দেশে কাজ করবার গেছিল আমারে বাজাই লয় পড়ছে, ওকে দেশে কাজ করবার গেছিল ওই দেশেও যায় পেট বজাই লয় পড়ছে, ওই যে আরেকটারও পেট বজাই লইছে, তিনটা লই আইছে পেট বজাই।
হাই রে যাও বার হইছে, তুই নৌখানায় কথা কার নৌকা কি গাদা কি চোখ ফোড়া করবি নাকি? এত কথা বাতা ন যাই দিয়া থিয়াহি।
না যাই।
ভাই এরা কথা কইতে পারে, তোমারে যে এই তিনটা যেভাবে ধরছে, আইসক্রিম চারটি চারটি হলা ভাই করে না, তোমার হাড় ভাই করে আল্লাহ দেবো কামড় দিয়ে।
কও। হ্যাঁ ওরে শালার যন্ত্রণা পাগল হয়ে গেলাম। নসি দেই
এই যে চাস্তো ভাই, তোমার এই কথাটা শুই না তোমার একটা চুমা দিবার মন ছিল।
হ্যাঁ ভাই ভাবি দিয়ে হেলা আর বেরেক রে হেলাপ কি।
যাই গালটা মসলে গো।
খুব ফাঁকে থেকে দিছে।
এই যে স্বাস্থ্য দেওর,
হ্যাঁ
হ্যাঁ ভাবি,
আমরা বাইতে আইলে আবার আইও।
হ্যাঁ, আয়ো আয়ো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি নিয়ে আগে দেখো গা, যেদিন আবার ভাবি রাহে সেদিন আবার আমি
হ্যাঁ
আহা গো স্বাস্থ্য দেহর মাইয়া মাইছে চুমা খাইতে খুব ভালো লাগে না?
ভাবি
কই কি দিয়া হালাইলে আরো খুশি।
দাও আমি একটা দেই।
না গালে দুঃখ আছে, সুমা দিবান দাও।
বাবা
আও আও,
কে তোমার বড় বউ দিল কেমনে? হ্যাঁ
ফাঁকে থেকে দিছে, তুমি হার একটা দরবার দাও কিছু। আও
ভাই, এই মেশিনের তলে মান তুই পরশ মরে যাবে, তাতে দিয়ে গেছা।
চলো। দেখ তোমার বাইরে অনেক খারাপ।
যাও। উচিত কথা বলি ভাই, খারাপ উমুকে খারাপ।
আমার কি শান্তি আছে? হ্যাঁ, খালার মধ্যে দুইটা চারটা জাড়া থইছিলাম, মহিলারা জাড়া গোনা নিয়ে যার যার বাইতে তুলছে, মনে হয় যে হ্যাঁ বারে জামাই এবার থুয়া দিছে জাড়া নিয়ে নিয়ে খালি রান্ধে, খালি জাল দেয় নিয়ে নিয়ে। আমার একটা জাড়া নাই। আমার একটা গাছ কাটছি, মেয়েটা আসাল, তাও আমার একটা সাহস আসাল, মেয়েটাও এদিক সেদিক নজরে দেখা আসছে যে কনে কোনটা আড়াইলো না আড়াইলো, মেয়েটাও গেছে গা। আর এলাকার মানুষ আর সুযোগ পাইছে, শালিরা জাড়া নেসটা খালি একবার ধরা হালি হইছে দইরা, তারপর তোকে শেষ মনে রাখিস। হ্যাঁ, আমার জানটা শেষ করে দিল।
হাই রে হাই, কি যে একটা জ্বালায় হচ্ছি। তোমার আগে দিয়েছে ভাই,
কথাবার্তা কইলাম আমি হচ্ছে বড় বউ, আমার আগে যাইবো। ভাবি
তুমি কথা কই না, ওর বাড়ির সামনে ওরে আগে দিয়েছে যাই, ওরই আগে সামনে থিয়া।
ভাবি, হ্যাঁ আগে মাটি দাও রে।
আরে আমার ভাবি গেল কোনে?
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় ভাবি।
আকি
আছেন, ভালো আছেন?
এই তো ভাবি, হ্যাঁ
আসসালামু আলাইকুম।
খুব ভালো আছি, ওয়ালাইকুম সালাম। আচ্ছা তোরা আমি তো আমার একটা ফোন দিবি না, রান্না বাড়ির আয়োজন তো করন লাগবো।
ফোন দেওয়ার সময় পাই নাই।
ফোনের কিসের ফোন দিব? আপনার নন্দেরা মনে করেন যে বাচ্চা বাড়িকে খেপা ধরে দেখা, আবার জামাই বাড়ি জামা নিয়েও খেপা ধরে দেখা।
এই একবারে চুপ, কথাবার্তা মুখে সামাল দিয়া কবা। আমার নন্দরা বলতে কি বুঝায়? হ্যাঁ আমার ননদ একটা, তুমি আমার বাড়িতে আমার ননদ দিবার আইছো ভালো কথা, এই সমস্ত মহিলা আমার বাড়িতে কোন কারণে?
এই মহিলা কবেন না, খাবার দাঁড়াবো।
একবারে কল জুতা মদাইরা,
এই ভাবি
একবারে চুপ,
এই
বাইরে
একবারে চুপ।
এই ভাবি, আপনার
দেখেন খালি, এই সাহস কত বড়।
দাগা ভাবি,
অগণগ বানাইছেন কিসের নিকে?
কি বাবা তুই বিয়া করছো? হ্যাঁ আমাকে মারবার চাই, তুমি চুপ করো।
ভাই শুনেন, মনে হয় যে এ দুইটা আমার বউ, এটা আমার বউ, তা তো জানেননি আপনি, তার জানা অজানা না, তাই না? এই যে আপনার নন্দেরে দিয়ে থেকে গেলাম, এই যে আমি এই দুইটা নেন অজ্ঞ বাপের বাড়ি
এই জঙ্গলি চাটনি আমার বাড়িতে রাবা না।
আপনার বাড়িতে খাবার নিয়ে হাই সব।
ভাবি সাবধানে কথাবার্তা কইবেন, আপনার মুখে তো
আরে কথা কবার নেই না করে যাবার কথা কর।
আমাকে জঙ্গলি মুংলি কয় গেলি গা?
আরে শালির কোন নিকে তো পারলাম না রে। থামো থামো, আমি থামাইতেছি। ভাবি রাগ কইরেন না।
এত সাবার ব্যবহার বউ তুমি বিয়া করে নিছ, আবার বড় বড় কথা কও।
নিজে খুব ভালো।
আমার ননদ কি ছিল? আমার ননদ কি ওগর থেকে দেখতে কম, ওগর থেকে ভদ্র কম, ওগর লাগান কি অভদ্র আমার ননদ?
তুই আমারে নিয়ে যা রে।
এই যে এত কথা কয় না, আমারে কিন্তু আগে আনছে।
হাই রে, একজন ধরে আমি পারতাছি না, পারতাছি না, এই তিন জনের।
আরে আগে আনছে, আগে আনছে দেখে তো থই আরো দুটা মহিলা বিয়া করছে।
ওরে খোদা রে,
ভালো ব্যবহার যে, ভালো আচার যে, সেই কারণে।
আপনারা তো ভালো না।
আমি পায়ে ধরে গই, আপনি থামেন, আপনি থামেন, তোরা থাম।
আরে স্যার তোর পায়ে ধরবো কে?
থামবো কে, থামবো কে?
এই মহিলা আমারে কি করলো?
আমি তো বাড়িতে কোনো সময় গ্যাঞ্জাম বাজাই না। ওই বাড়িতে যদি আমার ভাবি উঠতো না তাহলে মনে করছো জাত করে ছাড়তো। আমি কিন্তু কিছু কই না।
তোমার ভাবিটা খুব ভালা।
তুমি গেছো তোমার ভাবিরাও নিয়ে যাও।
বাচ্চা হিসাবে দেখে মনে দেমাগ বেশি বাড়ছে তোমার।
দেমাগ পারবো না, এখন লাগে আমার ভাবি আছে।
হ্যাঁ বাবা।
এই আস্তে কথা কও, আমার ননদের মান সম্মান আছে, আমাগো মান সম্মান আছে।
ভাবির জোর গলায় কথা কইতাছে।
আচ্ছা ভাবি, আপনার
এই যে দুই মহিলা যে চিল্লাইতাছে, আমাগো এলাকার মধ্যে কেউ তিনটা চারটা বিয়া করে না। এই মুখটা তো তুমি দেখাও, তোমার শরম লজ্জা নাই?
আমাকে এলাকায় আবার নিয়ম আছে না,
এ চল আছে, এই বেডি অপমান আম করা সহ্য হইতাছে না।
ওই নিজে হইলে আমার দোস্ত বুইড়া বেড়ি আমার বেড়ি বেড়ি কয় যে, হ্যাঁ কুকুর কানে বেড়ি বেড়ি কয়, আর এই সমস্ত বেড়ি নিয়ে আমার বাড়িতে আইছো কেন?
আচ্ছা আপনি ব্যবহার ভাবি ডাকার ব্যবহার করছেন?
তোরা কি চুপ থাকবি?
তখন
বানর তুই কি যাবি এখান থেকে? কি করে ধাক্কা দিছে খালি? হ্যাঁ
ওই ওই কয়বার ধরে আমার মারতাছে?
ওই বানর তুই কি মার খাওয়ার লেগে নিয়েছিলি?
হ্যাঁ চলো না, কে এত অপমান করাইতাছে কে?
কি যে জ্বালা আছে। আও আও, এই আপনার নন্দরে থিয়ে গেলাম।
আমার দোস্ত বুক
হাই রে হাই, আপনারা বেজাইলা মানুষ, একটা কথা কবেন।
এই যে কয়দিনের লেগে থয়ে গেলা?
হ্যাঁ এই 2-3 দিন থাকবো।
কয়দিনের লেগে? 2-3 দিন।
হ্যাঁ
একদিন জানতে পার হয় না, মনে জানতে থাকে।
এ বাড়িতে যদি আরেকদিন লয়া ও বানর, আমি আরামু না।
এই বাড়িটা শ্বশুর বাড়ি, এই বাড়িতে থেকে আমার নন্দরে বিয়া করছে, এই বাড়িতে
এই যে হুনো,
শ্বশুর বাড়ি হ্যাঁ
তোকে বাড়িতে যাবো।
3 দিন পর কিন্তু আমার এবার নিয়ে যাবা, আমার জানি একা যাওয়ার লাগে না।
আমরা আমু না।
আচ্ছা, 3 দিন পরে নিয়ে যাবো, কোনো টেনশন নাই। 3 দিন পরে তুমি রেডি হয়ে থাকবা।
আমি একটা কথা কই, আমার ননদ কিন্তু জামাই ছাড়া থাকে না।
কোন
যাও,
জামাই ছাড়া 3 দিন থাকবো কেমন করে?
আমার ননদ এই 3 দিন তোমারে ছাড়া থাকবো অনেক কষ্ট কইরা, বুঝো না কে জিনিসটা?
আচ্ছা বুঝছি ভাবি, আর রাগারাগি করেন না, এখন নিয়ে যাবার দেন, আর আপনার নন্দরে রেখে দেন, আমি 3 দিন পরে নিয়ে যাবো। আও এখন হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যে শুনো যাইতাছে ভালো কথা, আবার কোনো এলেমেলে তুমি যায় না, এমনি তো দুইটা বিয়া করে নিয়ে আইছো।
আপনার নন্দরে সতর্কভাবে থাকবেন, কোন দিন উনু এলেমেলে জানা সারা গো এলেমেলে।
আমার ননদ বিয়া হয়েছে, হান এলেমেলে যাবো, বিয়ার আগে যায় নাই। আমি তোমার একটা কথা কই, কালকে যখন আবা ওই তোমার এই দুই বউরে বাইরে ওই যে বাইরে বাড়ি জামা ওই যে রাস্তা না খাল পারে, সেই রাস্তার মোড়ে খাড়া করায় থুয়ে তুমি চুপ করে দুইটা পিঠা বানামু, আর একটু মুরগির মাংস রান্নু, খাইয়া যাবা।
কোন হ্যাঁ বাহিবার আছে। হ্যাঁ এখন আচ্ছা, এখন তুই জন্য না বাপের বাড়ি ছিল আপনার গোবাতে আপনার বোন আপনার আমি একলাই যাব।
হ্যাঁ আমার বাড়িতে তুমি একলাই আবা, আমার ননদের
না না শোনা যাও আগে যাও,
চলো
আমগো ফাঁকে থুইয়া আইও, এক কুত্তার মাংস খাইয়া যায়। অহ
আমার ঠেকা লাগে না এই বেডির হাতে পিঠা খাওয়ার।
তখন তো আমার মহিলাকে পিঠা খাওয়ামু। হ্যাঁ আমার নন্দের জামাইরে যা খাওয়ানোর দরকার আমি খাওয়ামু, তখন তো আমার মহিলাকে পিঠা খাওয়ামু না। পিঠা যদি খাওয়ার লাগে নন্দের জামাইরে খাওয়ামু, আমি বিলা কুত্তার মাংস খাওয়ামু, তখন বিলাইয়ের মাংস খাওয়ামু, খাওয়ামু।
ও এই যে টুকা বাজি দিয়া গেছি, খালের বারে গেছি, আইতে আইতে দেখি যে পুইরা কি বইয়া গেছে গা। মেয়েরা থাকলে এরা তিন বেলা রান্দা বেড়ে খাওয়াইছে, মেয়েরাও নাই, এখন আমার নিজেরই রান্দা খান লাগে।
আব্বা
যাও দেখি।
কি করি কসের মেয়েরা থাকলে তাও।
আব্বা পাশে না এদিকে।
আব্বা
আব্বা ভাই আছেন নাকি?
আব্বা ভালো আছো?
আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এটা নিয়ে আমার বাড়িতে ঢুকছো কে?
কে ওটা নিয়ে আনতে না, ওটা কি পয়সা গেছে গা? ওটাকে আমি বিয়া করি নাই।
বিয়া করছাও তোমার বাড়িতে করছাও, আমার বাড়িতে তো তার তুমি বিয়া করো নাই। আমার বাড়িতে আমার মেয়ারে বিয়া করছাও, আমার বাড়িতে আইলে হারা আমার মেয়ারে নিয়ে আবা।
ও মানে ওনাতে কর্ম না ঘষি ঘষি নাকি?
তাই তো লাগবো, তাই তো লাগবো।
হ্যাঁ আমি বিয়া করছি, আমার কাছে ঘষি ঘষি নাকি? আমার বউ তিনটা, আমার তিনটা আমার কাছে সোনার চান।
করবা?
পালি করবো, পালি আরেকটা করবো।
হ্যাঁ করবাই তো। তোমাকে খাইলো তো খারাপ তোমাকে
কাকো আমাকে খাইছে, আমাকে 14 গোষ্ঠীতে আছে, 4টা করে 5টা করে বিয়ে করে, মানে আমের আলু করে ডিমের আলু মিল করে করে।
হ্যাঁ আর হলো যে এই যে আমরা যে পুরুষ মানুষ, আমার এই মেয়েটা কোলে থুইয়া ওর মায় মোরসাল, আমি কোলে আজ পর্যন্ত বিয়ে করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পুরুষ নামের কলঙ্ক।
ও আমি পুরুষ নামের কলঙ্ক, আরে তুমি হ্যাঁ বারে সুখ পুরুষ।
হ্যাঁ বিয়ে আরে কুটুকা বিয়ে করছিলেন, একটা পোলা আমি স্যার মরে গেছে, আর বিয়ে করেন না, আপনি মাইক সারা রয়েছে।
আমি বড় আশা করে বাবু, বড় আশা করে আমার মেয়েটা তোমার কাছে তুলে দিছিলাম। এই মেয়েটা দেওয়ার পরে তুমি কি দোষ পাইলে? দুইটা দুইটা তারপর দুইটা বিয়ে করলা, কি অন্যায় করছাল আমার মেয়ে?
আপনার মেয়ে কি চলে এই করতাম?
তাহলে কেন করছাল?
আমি অন্যায় করছি, আমার বিয়া করলাম তো আমি বিয়া করছি।
ওই তো ওই তো ওই তো বানরের জাত যে তোমরা।
এ হালা হুঙ্গুর যাতে কই গেল গুই হাবের জাত, হালা কাপড় জাত ইয়ালার জাত।
এই মোড়া বেড়িকে দেখলে আমার শরীর জ্বলে।
ও আমার রাগুলে না আপনার রাগুড় পুকিছে নাকি? হ্যাঁ মোড়া আমার দেরি আপনার রাগুড় পুকা।
এই যে শুনো, এইভাবে আমারে তুমি জায়গায় জায়গায় অপমান করাইলা। এই বেডি কতক্ষণ আমারে বকলো, এই বেড়ায় কতক্ষণ বকতেছে।
এটা কল বেড়া না, তোমার গোল আব্বা নাগে বুঝছো কি?
ও সরি, তুই যে খারাপ ব্যবহার করতেছে কি কমু, বেড়া কমু না কি কমু, আব্বা কি কমু?
হ্যাঁ আমার হসুর গোল। চুপ থাক চুপ থাক চুপ থাক, সাফারা বুম দাদু গা দুইটা কথা কয়ে যাই কেন দিকে কই না আব্বা কোনে কোন আনে থাকবো না, যে তিনটারে যে তিন বাচ্চা দিবানি গাইছি এটা দিয়া দেখে আমি আবার বাড়ি ফেলে দাম গা।
তাহলে থাকবা কোনে? আমার বাড়িতে থাকবা না? হ্যাঁ
এই দেখো না, তুমি 2টা ঘন্টা থাইকা যাও।
না দুইটা
এই কি আর 2 ঘন্টা থেকে যাইবে আবার কিসের? আমারে বাইতে না, তুমি 24 ঘন্টা রাত দিন 24 ঘন্টা থাকো, আমার সমস্যা নাই।
এই যে গেদি, এটা কথা কই, যেহেতু আইসাবি জামাই একটু রেস্ট ঠিক, তুমি যে বাড়ির কাজ কাম করে একটু করে দাও।
আমি আমার বাড়ির কাম দেই করি
বাবা
তোমারই না কইলা যেটা বাপের নাগাল, বাপের নাগাল হইলে আমার মেয়ে হইলে আমার কাম করে দিত।
না।
কোনে নিজের মেয়ে আর পরের মেয়া, ওই যে খালি নামে মেয়া, কামের মেয়া একটাও না, বুঝলেন না?
হ্যাঁ এই জন্য তো মেয়ে আর হতিন।
নাও দিয়েছি আব্বা থাকেন দিলি না, 3 দিন 4 দিন পরে নিয়ে যাবো রে।
কোন সকাল বা?
এই যে আমার কানে যখন কোনো সময় না হয় যে তুমি ওই বাড়িতে যাই থাকছো, এনে যখন 2 ঘন্টা থাকলাম ওই বাড়িতে, তো আমি শুনছি তুমি রাত কাটাইছো, তোমার খবর আছে, টাঙ্কি ফাটাইলাম।
হ্যাঁ আচ্ছা 3 দিন পরে কইছি না, তোমারও 3 দিন পরে নিয়ে যাবো।
আচ্ছা 3 দিন পরে যাই আহো, আইয়া তুমি একাবা আইয়া নিয়ে আল্লাহ জামা পায় সেটা খেয়ে যাও বাবা।
হ্যাঁ
বাবা
আমি বলতে খামো না শোনা, নিয়ে যাবো নি, সমস্যা নেই।
চলো আব্বা, তুমি জানো
আচ্ছা যাও যাও। আমার একটাই দুঃখ, আমার একটাই দুঃখ, তুই হলে আমার মেয়া পূর্ণিমার সারেন নাগাল, তোর জামাই কিবা করে বিয়া করলো, তুই একটু শাসনের আরস নাই।
আমি কিবা করে শাসন করব? ও কাজে যায় যে দুইটা ধরে নিয়েছে, 200 দিনের জ্বালায় শরীরের কাপড় এমনি এমনি ছিঁড়া যায় আবার।
আচ্ছা কাপড় চোপড় চেঞ্জ করে আয়, সেটা বাতরান আয়।
এই যে শোনো, এই শোনো, বাইরে ডাক দিতেছি আমি।
ভাই বাইতেছেন না ভাই?
তুমি যে আমার বাড়িতে আইলা খালি হাতে যাইছো, কোনো সময় তো খালি হাতে হও নাই।
ফাড়া করলা তো খবর মনে আছে, এখন বাইতে স্যার এখন মনে হইছে ফচত করে। হ্যাঁ রাস্তাঘাটে কইতে কি তার খাচ্ছেন না ভাই?
কে তোমার ওই দুই বোন জ্বালা তো তোমার মনে থাকে নাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভাই কেমন আছো?
আছি ভালো।
ভাই গো,
আমার তো হারের নাগাল কোথা।
আরে না ভাই, এমনি মনে করছি গ্যাগ মারছি।
এমনি গিয়ে কুমারছ তাই না? আর তোর এটা কথা কয় ওখানে আর কান্দিস না, তোর নাহা কান্দা আমার ভালো লাগে না। মান ইজ্জত মাইরা তুই যে কাম করছ, তুই জানই যে নিকাললি জামাই, তুই হেনে বিয়া বইলি যাওয়া মারবে তা হাজা করতে, সেটা কি বন্ধ করবার চাস? হ্যাঁ কান্দিস ব্যক্তি
কি কর্ম সবই আমার কপালে আছিল।
কপাল আতে আতে বানাইছ, আতে আতে বানাইছ, ভালো আছ?
হ্যাঁ ভাই ভালো আছি, দেখি তো নিয়ে এসে আপনার আপনার বোনের
কি আছে তাহলে? তুই একা এই না তার হে দুই হতিন কোনে
ওই দুই সতীনে তুই বাড়িতে দিয়া তারপরে লাশি মানে আমারে নিয়ে আইছে।
আগে হে দুটো দিয়াইছ
মানে আপনার গোটা একটু বেশি ফাঁকে তো, সেই জন্য পরে নিয়েছি।
কে আমার টাকে দিয়ে ব্যাগে উঙ্গা দিয়ে গেলা,
ব্যাগে দিয়ে আবার কোন ঘুরা হবো বেশি নাই, সেই জন্য দিয়ে এসে ওকে আগে বুঝলেন না, আপনার পরে নিয়ে এসেছি।
মানে আমরা ইষ্টি ভালো না তোমার কাছে?
না ভাই, আপনার ইষ্টি ভালো, ইষ্টি ভালো আপনারা।
হ্যাঁ হুমন্দি বলে মনে হয় না।
হুমুদি বিলে মনে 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 দুলা ভাই বড় ভাইকে ডাক দিলাম, গেলি কিসে নিয়ে মিয়া ভাইকে ডাক দিলাম।
হ্যাঁ বড় ভাই তো ডাক্তারের মুখের মিডিয়া ভাঙ্গ, তুমি বুঝো নাই কাম যেটা করছো তুমি, এটা জঘন্য কাম একবারে।
হাই রে কি যখন কাম
তুমিও আগে এক বিয়া করছো মাইনে নিলাম, 203 সমস্যা নাই, আমার বোন নিছ সতীন দুইটা মিলে, পরে আর একটা নিকালি তা তুই যে মাঝের মেয়েটা বিয়া করছিলা কেন?
ভাই গো কয় নাই মাঝির মাইয়ার বউ যে মাঝির মাইয়ার ভাবি বলে, ওই ভাবি যে দারোগার দারোগা আমার মাইরা সুদ্ধা দিছে, এদিক দিয়ে অনেক মারছে।
আবার আমার বোন রে তোমার কি এর লিগে তোমার বাসা এর বউ মারে? হ্যাঁ
ওই আমার ছোট বউয়ের ভাবি না, ওটা খুব দরদাল মহিলা তো, যার মনে তার নাকি খালি ভেজাল ভেজাল না গুতাগুতি মারে।
আচ্ছা থাক, সমস্যা নাই, আই যা ঘর যা।
তাহলে ভাই আমরা বোনের রইলো, আমি তাহলে গেলাম গা, আবার 3 দিন পরে নিয়ে যাম।
হ্যাঁ কোন যাবা তুমি?
বাড়িতে যাই, বাড়িতে যাম না, বউ না তাহলে সংসার নাই, কাম করে নেবো না।
কে বেতে তোমার কি বউ আছে? কিসের সংসার? সংসার তোমার তিনটা তো তিন হানে নিয়ে আইছ তুমি, আমার বেতে আইছ, আমি দুঃখে বাঁচি না, আমার বেতে আইছ তুমি, দুইটা তো দিয়া আইছ, তুমি একটু ঝরঝর হইছে না, তোমার শরীর পাতলা হইছে না, তুমি আমার বেতে 15 দিন থাকে তারপর যাবা।
উফ জ্বর জ্বর হয়েছে, পাতলা হয়েছে বিদায়।
হ্যাঁ
কোন কি ভাই এনে কোন কোন
হ্যাঁ এক এক নড়বা না, ধরি নাই ধরি নাই,
ধরি নিয়া
ভাই আপনার কি করতেছে? পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন ব্যাগ কিছু খেতে আলু করা বেকার না গুন্ডা গরম করা।
ধর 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 ধর, লালন না দে, লালন না দে, লালন না দে।
নাও।
ভাই এনে আপনি কি করতেছেন?
কি কি কও তুমি?
বানবেন কে? এই বুইনের তো বাড়ি বান্ধা না কেন? এটা ভালো কাম করতেছেন না।
বুইনের জামাই তো এই জীবন কিছু কই নাই, এই জীবন কিছু কই নাই, তুমি মাইবা মাইবা সংসার করা তিন বউর নগে।
হ্যাঁ আমার সংসার দিয়ে বান্ধেন
হ্যাঁ এক সপ্তাহ থাকো ওই বউর বুকলে, এক সপ্তাহ ওই বউর, এক সপ্তাহ আমার বোনের বুকলে, 4 সপ্তাহ আমার বেতে থাইগা, তারপর বেতে যাবি শালার বেটা, নইলে তো ঠ্যাং ভেঙালাম আজকে। আয় ধর জামাই না করে আজকে।
ঠিকই আছে, ঠিকই আছে, চলো।
ওই আমার বোনের কি কি কম আছে? এই এত মুড়া বউ তোমার কি ওই দুইটা মিলাইলো বউ?
হ্যাঁ রে ভাই বুঝেন না কেন আপনি?
হ্যাঁ
বুঝতেছেন না কিসের দিকে? আমি আসলে তিনটা বউ পালি, এখন আমার মনে সংসার তো আছে, তিনটা থেকে গেলাম, আবার বাড়িতে দিকে আর নিয়ে যাবো নি।
কোন নিয়া নিয়া নাই, প্রয়োজন আমি করতে দিয়ে কামলাই না তোমার বেতে বেড়া আমার সংসার ছাড়া। তুমি আমার বেতে আমার বোনের নগে যতদিন থাকবো এনে থাকবা, এক ইঞ্চি নড়বা পায়ের রক্ত ডালাম আমি।
কি একটা বেড়া করছি গেতাছি গেতাছি।
যাও যাও ঘরে আগে।
এই যে আপনারা যদি তিনটা বিয়া করেন, তিনটা থুবার নিকে যায় না, থুবার নিকে গেলে আটকে রাখে।